খেতে এসছি, আগে খেয়ে নি কাকিরটা, তারপরে বুঝেছো? তখন আমি গান হলে কিন্তু বন্ধ করে দেবো। দেখো ওখানে মালপোয়া নিয়েছি আর কি জানি এটা নিয়েছি, এটাকে কি জানি বলে পাটি সাপটা। অপূর্ব।
একবার জোরে করতালি চাইবো আপনাদের কাছে। সুরসৃষ্টি সঙ্গীত পরিবার, মতে হয় মসজিদ মতে হয় মন্দির, গলা ছেড়ে গান গাও সম্প্রীতি সঙ্গীত।
ওকে,
সেই সম্প্রীতির বার্তাই ফিরে আজ তুলে ধরলাম অশোকনগর উৎসবে। আমি সুরসৃষ্টির যিনি প্রিন্সিপাল অধ্যক্ষ রয়েছেন, আমরা তাকে একটু আহ্বান জানাচ্ছি।
মালপোয়া খেলাম, খুব ভালো খাই মালপোয়া, ভালো খাই।
তনয়া বসু ম্যাডামকে একটুখানি আমরা সেন্টার স্টেজে আহ্বান জানাচ্ছি। আমাদের সম্মানীয় উৎসব কমিটির সম্পাদক মাননীয় অনুপ রায় মহাশয় উত্তরীয় উষ্ণতা এবং আমাদের পক্ষ থেকে শিল্পী জারিত একটি ব্যাচ দিয়ে অভিনন্দিত করছেন আমাদের প্রিয় অধ্যক্ষা তনয়া বসু মহাশয়কে।
আসিস, দোকান দিস, আমি দোকান দিছি, আসিস। ভালোই খেলাম।
একটু সবাই বলবো করতালিতে মুখরিত হোক আজকে এই সন্ধ্যা, যে সন্ধ্যায় সুরসৃষ্টি সঙ্গীত পরিবার আপনাদেরকে এত সুন্দর গান শোনালো।
আমরা এরপরেই আহ্বান জানাচ্ছি ঐক্যতান সঙ্গীতালয় শিল্পী বৃন্দকে। সম্মানীয় তনয়া ম্যাডামকে আমরা সম্মানিত করে আপ্লুত হলাম। প্রত্যেক শিল্পীকেই অভিনন্দন, অভিনন্দন আমাদের সিম্ফনি মিউজিক্যাল গ্রুপকে।
ঘুগনি খাবো
আমাদের এইবারে মঞ্চে আহ্বান জানাচ্ছি ঐক্যতান সঙ্গীতালয়।
এবার, খাবো ঘুগনি, নিরামিষ ঘুগনি খাবো।
ঐক্যতান সঙ্গীতালয় আপনারা দেখছেন অশোকনগর উৎসবের এই দুর্দান্ত মুহূর্ত যে
ইচ্ছা করছে, খিদা পাইছে ভীষণ, বললাম না খিদে পেয়েছে।
অশোকনগর উৎসব দু হাজার ছাব্বিশ চতুর্থ বর্ষের তৃতীয় সন্ধ্যায় আমরা, আর আজকে সবশেষে থাকবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাংলা মাটি, বাংলা ভালোবাসার, বাংলা বাউল গান, বাংলার লোকগানের অনন্য ব্যান্ড
টক জল দেবা না, হ্যাঁ
ফকিরা ব্যান্ড।
ব্যান্ড ফকিরা, ফকিরা ব্যান্ড থাকবে।
কাকি টক জল দেবা না।
আমরা এই পর্বে ঐক্যতান সঙ্গীতালয়ের শিল্পীদেরকে আহ্বান জানাচ্ছি মঞ্চে।
ঘুগনি খাবো, নিরামিষ ঘুগনি।
ঐক্যতান সঙ্গীতালয়ের সকল শিল্পীদেরকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের আজকের উৎসব।
বাদাম টাদাম দিয়ে দাও,
প্রাণের উৎসব অশোকনগর উৎসব,
আবেগের উৎসব অশোকনগর উৎসব,
হৃদবর্তার উৎসব,
অশোকনগর উৎসব,
ভালোবাসার উৎসব,
লঙ্কা দিও না, লঙ্কা দিও না।
অশোকনগর উৎসব,
তোমার উৎসব,
অশোকনগর উৎসব,
আমার উৎসব,
অশোকনগর উৎসব,
আমাদের সকলের উৎসব
খিদা পাইছে আমার, বসে খেয়ে খেয়ে।
অশোকনগর উৎসব,
অশোকনগর উৎসব, যার প্রধান পৃষ্ঠপোষকতায় সম্মানীয় সভাপতি অশোকনগর উৎসবে মাননীয় বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি, শিল্পী, নাট্য ব্যক্তিত্ব, চলচ্চিত্র অভিনেতা সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়, সহযোগিতায় হাবড়া দুই নম্বর ব্লক, অশোকনগর পুলিশ স্টেশন এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভা এবং আপনারা সকলে, আপনারা আছেন বলেই তো আমাদের এই পরম্পরা দশ বছরে।
বাদাম দিয়েছো? ছোট্ট ঘুগনি,
আমরা মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি ঐক্যতান সঙ্গীতালয়।
ঐক্যতান সঙ্গীতালয়।
ঐক্যতান সঙ্গীতালয় এইবার সঙ্গীত পরিবেশনে আরেকটি নৃত্যের অনন্ত মন্দির ঐক্যতান সঙ্গীতালয়।
সত্যি ঘুগনিটা দারুণ।
সকলকে সাথে তুলে মঞ্চে আমরা অশোকনগর উৎসব রয়েছে জয় রায়, রয়েছে এবার নাগরদোলা, আর সঙ্গে কি সুন্দর আমাদের সিম্ফনি মিউজিক্যাল ব্যান্ড যারা ধরে রেখেছে এই আবহকে এবং খাদ্যরসিক বাঙালিদের সেরা ঠিকানা আমাদের এই উৎসব প্রাঙ্গণ।
ফোন নাম্বার আনছো? ফোন নাম্বার আনছো? দিও মা।
একদম তাই।
আমাদের হরেক রকম পসরা সাজিয়ে আমাদের দোকানিরা, সেই সঙ্গে রয়েছে সৃষ্টিশ্রী মেলা এবং
রয়েছে খাদি মেলা।
আর সমস্ত কিছুর আনন্দ এই উৎসব প্রাঙ্গণ। আঠারো তারিখ পর্যন্ত আমাদের এই উৎসব প্রাঙ্গণ আপনার গন্তব্য হোক। আর এইবার ঐক্যতান
সঙ্গীতালয়,
ঐক্যতান সঙ্গীতালয়, সঙ্গীত দেবে না।
একাই টানছো পুরো? বাবা,
বাড়িতে এগুলো বানাই, আবার নিয়ে আসি।
টোটো করে?
না, মোটর সাইকেল করে।
ওকে দিয়ে যায়?
আমার ঘরের লোক দিয়ে যায়।
বাহ, তা উনি একটু বসতে পারে।
বাবা, তার সেই বেশি তাহলে।
<laughs>
আমার সব হাতে বানানো, এগুলো না হাতে বানাই নিজে।
একটা ইসের দাও, ওই যে কি জানি বললে, ক্ষীরের। মানে এত ভালো খেলাম।
Hello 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 hello
তাহলে এখানে
হ্যালো হ্যালো
খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
Hello hello hello
hello hello hello hello hello hello. নমস্কার, শুভ সন্ধ্যা। উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে এবং উপস্থিত সকল দর্শক মণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের। এই বিখ্যাত গানটির গায়ক প্রতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই। তাকে আমরা কিছুদিন আগেই হারিয়েছি। তিনি আজ পৃথিবীতে বেঁচে না থাকলেও তার কিছু বিখ্যাত বাংলা গানের জন্য প্রত্যেক বাঙালির মনের মণিকোঠায় আজও তিনি বিরাজমান। তার একটি জনপ্রিয় গান আমি বাংলায় গান গাই আমরা এখন পরিবেশন করতে চলেছি।
বাংলা আমার মাটির ঘরে প্রথম মুখের ভাষা,
বাংলা আমাদের শেখায় কেবল মধুর ভালোবাসা।
বাংলা আমার ছন্দ সুরে জীবন জয়ের গান,
বাংলা আমাদের বিশ্ব জুড়ে ঘরে ফেরার টান।
অনেক কিছু নিলাম, পাঁচশো টাকা।
গানে গানে ঐক্যতান সঙ্গীত আলাপ।
শ্রদ্ধেয় শ্যামল মিত্রের গাওয়া একটি জনপ্রিয় গান গাওয়ার আমরা চেষ্টা করছি।
কালকেও পিঠে পিঠে আনবে তো? পুলি টুলি যা যা।
দারুণ দারুণ অনুষ্ঠান হচ্ছে কিন্তু বাবা, খেয়ে যেন আমার পেটটা ভরলো গো। তুই এমন জিনিস খেলাম সেটা সবসময়ই খাই, সেই জিনিসই খেয়েছি, মানে নতুন করে একটা জিনিস খেয়ে শরীর খারাপ করার সেই সব কিছু করিনি, যে জিনিস খাই বরাবর সেরকমই খেয়েছি, বুঝতে পেরেছো? এবার আমি একটু কানের দুলগুলি দেখাও, কানের দুলগুলি দেখাবো এই কারণে, তাহলে আমার মেয়ে বান্ধবীগুলি খুশি হবে, বুঝেছো? আর আমি তো একটু নিজেই ফেমিনিস্ট, তার জন্য আরো। আচ্ছা এইটা দেখো, আগেকার দিনের মিশরীয়দের মতো, দেখেছো? ফাইন। এটা কত?
সাড়ে তিনশো। আফগানি মেটাল।
আফগানি মেটাল বাবা।
কেমন হয়েছে দেখো।